হ্যালো বন্ধুরা, welcome my YouTube channel Dustu Babusona vlog. তো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তোমরা অবশ্যই ভিডিও থাম্বনেল ও টাইটেল দেখে বুঝতে পেরে গেছো। হ্যাঁ, আজকে আমাদের ক্লাবের একটা বড় ক্রিকেট প্রতিযোগিতা। তো চলো ওখানে গিয়ে আমি দেখাচ্ছি কি কি হচ্ছে, আরও কত কি কি হবে সব তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তার জন্য কী করতে হবে, তোমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে জানিও। তো চলো দেখতে থাকো।
Piece of my security. Hermes.
Hello বন্ধুরা, কোথায় কোথায় আর কিছুক্ষণের মধ্যে হতে চলেছে আমাদের কুন্তিঘাট বিশপাড়া চাঁপাতলা কালীমাতা সংঘের RCPL cricket tournament. তো এই টুর্নামেন্টটি সিজন 2, আর কিছুক্ষণের মধ্যে দেখতে পাবে আমাদের এখানে একটি খুব সুন্দর ক্রিকেট প্রতিযোগিতা। তার জন্য তোমাদের কি করতে হবে, ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে হবে। হ্যাঁ, দেখতেই পাচ্ছ এখানকার ওয়েদারটা দেখো কত সুন্দর, আর পরিবেশটা দেখো কত সুন্দর। এখানে দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে গেট ও প্যান্ডেল করা হয়েছে শুধুমাত্র আমাদের এই RCPL cricket টুর্নামেন্টের জন্য। তো যারা যারা আসতে ইচ্ছুক অবশ্যই চলে এসো। আর দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে এখানকার লোকেরা খুব সুন্দরভাবে এখানে RCPL টুর্নামেন্টের জন্য প্রস্তুত হচ্ছে। আরে হ্যাঁ বন্ধুরা, এখানকার ক্লাবের সদস্যরা দেখো কত খাটনির মধ্যে এখানে কত সুন্দরভাবে জায়গাটাকে পরিষ্কার করেছে। এখানের জায়গাটা যা অবস্থা ছিল তোমরা কেউ না দেখলে নিজের চোখে বিশ্বাস করবে না, কারণ জায়গাটার অবস্থা খুবই খারাপ ছিল। আর এখন দেখো জায়গাটা কত সুন্দরভাবে করা হয়েছে। আর দেখতে পাচ্ছ এখানে লাইট ও তোমার ফুলের কাজটা খুব সুন্দরভাবে করা হয়েছে। আরে হ্যাঁ, পাঁপড়গুলো তোমাদের জন্য না, এখানে সবাই খাবে তার জন্য। আর এই যে দেখতে পাচ্ছ উইনার্স ট্রফি ও রানার্স ট্রফি, ও ট্রফি দুটো দেখো খুব সুন্দরভাবে করা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ পিচ, এই পিচটা দেখো কত সুন্দরভাবে তৈরি হয়েছে। আর এখন যাচ্ছি আমরা, রান্না হচ্ছে ওইখানে।
আমাদের স্টেজ ফেস্টেজ সব দেখালাম। আমাদের খেলা চালু হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যে। তার মধ্যে আমরা ভাত, মাংস আর তোমার ডাল হবে, এইগুলো রান্না চাপিয়ে দেবো। তো রান্না করা হয়ে গেলে সবাই খাবে। তো প্রায় 150 জনের আয়োজন করা হয়েছে এখানে। তো চলো আরও অনেক কিছু তোমাদেরকে দেখাবো, আর রাত্রিবেলা আমাদের খেলা হবে, সবই দেখাবো।
আরে হ্যাঁ বন্ধুরা, এখানে যত প্লেয়াররা আসবে সবাই এসে এখানে খাওয়া দাওয়া করবে, তাই রান্নার প্রস্তুতি চলছে।
আর কিছুক্ষণের মধ্যে আমাদের রান্না চালু হয়ে যাবে। দেখতে পাচ্ছ শুভদাকে, শুভদাকে দেখতে পাচ্ছ, দেখো আর কিছুক্ষণের মধ্যে রান্না চালু হবে, সব ধোয়া ধোয়া কমপ্লিট হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে মুরগির পা, মাংসটা এখন আসেনি, এই যে দেখতে পাচ্ছ এখানে রান্না হবে। ওইখানে কাকা মাংস ধুচ্ছে, দেখে নাও, মাংস ভাত আর ডাল। এই যে দেখতে পাচ্ছ, দেখো এই যে শুভদা আছে, কাদল কাকা আছে, কাকা দেখি, হ্যাঁ কাকা আছে, চলো।
আরে আমাদের এখানে এক গামলা মাংসতে কিছুই হবে না, কারণ এখানে 150 থেকে 200 লোক খাওয়া দাওয়া করবে, তাই এখনও মুরগি কাটা হচ্ছে এখানে। আরে বন্ধুরা, সবাই কাজ করছে, আমি করব না তা কি করে হয়? আমি কি শুধু ভিডিওই করব? একদমই না। আমিও তাই মুরগিগুলো নিয়ে চলে এলাম যেখানে মুরগি কাটছে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, মুরগিগুলো এত ছটফট করছে কি আর বলবো, ভয়ও লাগছিল, তাও ধরে নিয়ে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ কত মুরগি এখনও। আমাদের ক্লাবের একটা নিয়ম আছে বন্ধুরা, সবাই একজোট হয়ে সব অনুষ্ঠান পালন করি আমরা।
বন্ধুরা দেখতে পাচ্ছ এক বস্তা চাল এখন রান্না হবে, ভাত হবে, ডাল হবে, মাংস হবে। তো চাল নিয়ে যাচ্ছি, সব নিয়ে যাচ্ছি, চলো এখন রান্নাটা বসিয়ে দিই।
আরে হ্যাঁ বন্ধুরা, বাচ্চা থেকে বড় সবাই দেখতে পাচ্ছ এখানে খুব হাতে হাতে কাজ করে দিচ্ছে। আমরা বন্ধুরা ক্লাবের যত সদস্য আছি সবাই একসঙ্গে জোট বেঁধে যত অনুষ্ঠান হয় সব করি আমরা। দেখতেই পাচ্ছ বন্ধুরা, রান্না চাপিয়ে দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছ ভাত রান্না হচ্ছে এখন, তারপরে হবে ডাল বা মাংসটা।
কাকা সব ঠিক আছে তো? রান্না একদম ফার্স্ট ক্লাস করবি কিন্তু।
150 থেকে 200 লোক খাওয়া দাওয়া করবে আর কিছুক্ষণ পর বন্ধুরা।
বল বল বল, কিছু বল শুভ, কিছু বলবি? রান্না কিরকম হবে বল? আমাদের এখানে খেলা দেখতে পেলে, আর সঙ্গে রয়েছে এখানে পিকনিক। তো পিকনিকটাও দেখতে পাচ্ছ যে রান্না আমাদের চালু হয়ে গেছে। তো আরো অনেক কিছু রান্না হবে, তোমাদের সব শেয়ার করব, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? শুভ, কি হচ্ছে এখানে, কি হবে এখন?
দমকা হবে, দমকা এখানে।
দেখতে পাচ্ছ, দেখো এখন ম্যারিনেট করা হচ্ছে মাংসটাকে।
অনেক প্লেয়ার চলে এসছে মাঠে, তো খেলা আর কিছুক্ষণের মধ্যে চালু হবে, তোমরা দেখতে পারবে খেলা। আমি সব পুরো ভিডিওটা তোমাদের সবাইকে দেখাবো, তো দেখতেই পারবে। তো চলো দেখতে থাকো।
আরে হ্যাঁ বন্ধুরা, খেলা দেখতে এসছো, শুধু কি খাবার দেখলে হবে? একদমই না। এই যে দেখতে পাচ্ছ আমাদের খেলা চালু হয়ে গেছে, দুই পাশে দুটো টিম দাঁড়িয়ে আছে। আর এই যে দুইজন দেখতে পাচ্ছ, এরা হচ্ছে আমাদের টিমের আম্পায়ার। ঘড়িতে এখন 5টা বাজে, আমাদের খেলা চালু হয়ে গেছে বন্ধুরা। আরে খেলা তো চালু হয়ে গেছে, তাই আমি আমার বন্ধু মিনাল দুজন মিলে বসে বসে এনজয় করছিলাম।
দেবেন।
আমাদের মধ্যে এসে হাজির হয়েছিল মাননীয় দেবব্রত বিশ্বাস মহাশয়।
কালীমাতা সংঘের ছেলেরা অনেক কষ্ট করে সবাইকে নিয়ে এত সুন্দরভাবে খেলার আয়োজন করেছে, আমি তাদের শুভেচ্ছা জানাই।
তিনি একজন খুব মনের মানুষ আর তিনি একদম খুব ক্রিকেট প্রেমী, তাই আমাদের মধ্যে এখানে এসে আমাদেরকে সহায়তা করেছিল।
আরো ভালো কাজ করুক, যেখানে ভালো কাজ সেখানে আমরা সবাই রয়েছি। আমরা চাইবো এই এক একটা ক্লাবগুলো এরকম ভাবে এগিয়ে যাক। আমাদের যখন যে কোনো ব্যাপারে ডাকবে আমরা সব সময় ক্লাবের পাশে আছি, কালীমাতা সংঘের পাশে আছি। আমরা খেলাধুলা ভালোবাসি। কুন্তিঘাট, বিশপাড়া এবং চন্দ্রহাটি একের বিভিন্ন অঞ্চল আজকের সাথে আমার সম্পর্ক নয়, প্রায় 7-8 বছর হয়ে গেল যখন পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলাম তখন থেকে শুরু করে।
বন্ধুরা, খেলা দেখতে দেখতে কখন যে ভোর হয়ে গেল বুঝতেই পারলাম না, কারণ খুবই খেলা ভক্ত আমরা।
এখন বাজে সকাল 7টা, মানে সেই রাত্রির থেকে খেলা হচ্ছে, তোমরা অবশ্যই দেখতেই পেলে। আর চলো আজকের মতো ভিডিওটা শেষ করছি, আমাদের খেলাও কমপ্লিট। এখন যাব বাড়ি, বাড়ি গিয়ে ঘুমাবো, মানে সারা রাত্রির জায়গা বুঝতেই পারছো। তো চলো ভিডিওটা শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। Bye bye.